বাজেট অধিবেশন শুরু থেকেই বিরোধী দলনেতার সঙ্গে কার্যত রণংদেহী মনোভাব সরকারের। চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করার পর এই বাজেট নিয়ে তীব্র প্রতিবাদ করেছে শুভেন্দু অধিকারী, অপোজিশন লিডার। সেদিনও ওয়াকআউট করেছিলেন, বিধানসভা বাইরে সাংবাদিক সম্মেলন করেছিলেন, বলেছিলেন এই বাজেট ছিল ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে বাজেট। তারপর জল অনেক বয়ে গেছে গঙ্গা দিয়ে। আজকে সতেরোই মার্চ, মাফ করবেন সতেরোই ফেব্রুয়ারি, বিধানসভার অধিবেশন যখন শুরু হয়, বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি একটি মুলতবি প্রস্তাব নিয়ে আসেন। সাম্প্রতিক সরস্বতী পুজোকে কেন্দ্র করে রাজ্যে যে ঘটনা ঘটেছে এবং পুলিশি পাহারায় আদালতের নির্দেশে যোগেশচন্দ্র কলেজ থেকে শুরু করে নদিয়া, হরিণঘাটা সর্বত্রই যে ঘটনা, সেই বিষয়ে মুলতবি প্রস্তাব এনেছিলেন। স্পিকার প্রথমে মুলতবি প্রস্তাব পড়তে দেন বিধায়িকা অগ্নিমিত্রা পলকে, তারপরে সেটা খারিজ করে দেন। তখন ওয়েলে নেমে বিক্ষোভ দেখান অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী। অগ্নিমিত্রা পাল অর্থাৎ শুভেন্দুবাবুর যে অভিযোগ, অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে অভিযোগ, অগ্নিমিত্রা পাল তখন তিনি তার বিধায়কের বেঞ্চে বসেছিলেন এবং বিশ্বনাথ কারক সে সময় ছিলেন না, এবং বঙ্কিম ঘোষ তিনিও ছিলেন, তার বিধায়কের সিটে বসেছিলেন। অপোজিশন লিডার কার্যত তারা ওয়াকআউট করেন, বেরিয়ে আসেন সেখান থেকে। সেই সময় পরিষদীয় নেতা এবং হচ্ছে পরিষদীয় হচ্ছে রে Nirmal Ghosh chief whip, chief whip তিনি বলেন যে অপোজিশন লিডার যেভাবে স্পিকারের কাছে ধেয়ে যান, যেভাবে কাগজ ছিঁড়ে ফেলেন, তা অবমাননাকর, বিধানসভার গরিমার ক্ষেত্রে অত্যন্ত অবমাননাকর এবং এই বিষয়ে আপনার হস্তক্ষেপ দাবি করছি। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী সহ চার বিধায়ককে তিরিশ দিনের জন্য বহিষ্কার করেছে, অর্থাৎ সাসপেন্ড করেছে। বিধানসভা তারা ভেতরে যেতে পারবেন না। এই নিয়ে পরপর তিনবারের ওপরে অপোজিশন লিডারকে বিধানসভার অধ্যক্ষ সাসপেন্ড করেছেন এবং এর আগেও যখন হয়েছিল তখন প্রায় দিনটা অনেক বেশি ছিল, সেদিনও তিনি কিন্তু তার যে ভাতা সে তা তিনি নেননি, প্রত্যাখ্যান করেছিলেন। আজও ঠিক তাই, যেহেতু অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ এবং হচ্ছে যে বিশ্বনাথ কারক তারা এই ওয়েলে নেমে সে সময় কাগজ ছেঁড়া বা ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন না, যেহেতু তাদেরকে এবং যেহেতু তাদেরকে স্পিকার সাসপেন্ড করেছেন, তাই অপোজিশন লিডার বলেছেন যে আমিও বিধানসভার ভাতা নেব না। অর্থাৎ বিধানসভা শুরু থেকে বিধানসভা চলাকালীন যে পরিস্থিতি যেভাবে অগ্নিগর্ভ হচ্ছে রাজনৈতিকভাবে এবং সরকারের বিরুদ্ধে একটার পর একটা আক্রমণ করছেন বিজেপির বিধায়ক থেকে শুরু করে এবং অপোজিশন লিডার, তাই মুলতবি প্রস্তাব খারিজ হওয়ার পরিপ্রেক্ষিতে আগুনে ঘৃতাহুতি হয়। বিধানসভার বাইরে কার্যত রণংদেহী মনোভাব দেখান এবং বলেন অপোজিশন লিডার যে সরকার এবং হচ্ছে বিধানসভার অধ্যক্ষ যে অভিযোগ করেছেন যে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে, গণতন্ত্র হনন করা হচ্ছে, এই অভিযোগ করেন, এই অভিযোগে সরব হন।
রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে যায়। বিধানসভার বাইরে তারা বিক্ষোভ দেখান, ভেতরে দেখান, বাইরে দেখান, ওয়েলে দেখান, গেটে দেখান। এই সাম্প্রতিক পরিস্থিতি, অর্থাৎ আগামী এবং বিরোধীদের তরফ থেকে যে অভিযোগটা করা হয়, অফিসিয়াল লিডার যে অভিযোগটা করেন, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে অভিযোগ করেন, যেটা যেহেতু আগামীকাল মঙ্গলবার মুখ্যমন্ত্রী বিধানসভা আসার কথা, সেখানে যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনার মুখে মুখ্যমন্ত্রীকে পড়তে না হয়, তার জন্য নাকি এই সাসপেন্ডের সিদ্ধান্ত, এটা নাকি আগেই না হয়েছিল অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার। অর্থাৎ যতদিন গড়াবে বিধানসভার ভেতরে অপোজিশন লিডার না থাকলেও তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে বিক্ষোভ দেখাবেন। তারা বিধানসভার ভেতরের অর্থাৎ ওয়েলের বাইরে যে গেট লবি আছে সেখানে তারা বিক্ষোভ দেখাবেন সিদ্ধান্ত নিয়েছেন। এরকম গরমাগরম চলবে গোটা অধিবেশনকে কেন্দ্র করে, যে যে কদিন চলবে এই গরমাগরম পরিস্থিতি চলবে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবিত দফাদার, পশ্চিমবঙ্গ বিধানসভা। নমস্কার।